ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলের কবলে পড়েছে ইসরায়েল। ৩০ এপ্রিল বুধবার সকাল ৯:৩০টার দিকে আগুনের সূত্রপাত ঘটে জেরুজালেমের মেসিলাত সিওন এলাকায়। প্রথমে প্রবল বাতাসে আগুন পশ্চিম দিকে ছড়িয়ে পড়ে, এরপর দিক পরিবর্তন করে পূর্বমুখী হতে শুরু করে। তীব্র তাপপ্রদাহ ও প্রবল বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে সেখানে। দাবানলের কারণে রাস্তায় চলন্ত গাড়ি আটকে পড়ছে ও আগুন থেকে বাঁচতে ইসরায়েলিরা গাড়ি থেকে দৌড়ে পালাচ্ছে, এমনটাই জানিয়েছে টাইমস অব ইসরায়েল। ৩০ এপ্রিল বুধবার সন্ধ্যায় ইসরায়েলের ফায়ার সার্ভিস বিভাগ জানায়, তারা মাঠে ১৬৩টি ফায়ার সার্ভিস ইউনিট এবং ১২টি ফায়ার সার্ভিস বিমান দিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে। আগুন ছড়িয়েছে লত্রুন, নেভে সালম, স্থল ফরেস্ট সহ একাধিক গুরুত্বপূর্ণ স্থানে। এছাড়া শায়ার হাগাইয়ে একটি পেট্রোল পাম্পের কাছেও আগুন ছড়িয়ে পড়েছে। একই সময়ে দেশ জুড়ে আরও অনেক স্থানে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে অতিরিক্ত ফায়ার সার্ভিস ইউনিট। এ পর্যন্ত ডজন খানেক মানুষ আহত হয়েছে, তবে কারো অবস্থাই আশঙ্কাজনক নয়। এদিকে দাবানল পরিস্থিতি খারাপ হওয়ায় গ্রিস, সাইপ্রাস, ক্রোয়েশিয়া, ইতালি ও বুলগেরিয়ার কাছে সহায়তা চেয়েছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। এরই মধ্যে গ্রিস ও ইতালির অগ্নি নির্বাপক বিমান ইসরায়েলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। Sharif Rahat, news desk, Hello Bangla.